দেখুন, এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, বের হয়ে গেল, বের হয়ে গেল, বেশি হয়ে গেল কাঙ্ক্ষিত সেই গরুটা। দেখুন
দড়ি খুলে যা, খুলে যা।
ওঠার কারণটা হচ্ছে ভালো মানের একটা সিঁড়ি পাইকাররা ব্যাপারীরা আসছেন গরু নেওয়ার জন্য। তো এই গরুগুলো গ্রাম থেকে কিনা হয়েছে, আপনি বাড়িতে যাচ্ছি। আসলে সেরা সেরা গরু, বাছাইকৃত গরুগুলো আমরা প্রান্তিক খামারিদের বাড়ি থেকে যে কেনা হয়েছে সেই ভিডিওগুলো আপনাদের বাস্তবে এবং বাস্তব চিত্র, এখানে কোনো লুকোচুরি নাই, আমরা সরাসরি দেখাচ্ছি যে আসলে স্বাভাবিক খাদ্য দিয়ে কিন্তু আমাদের অঞ্চলে গরু মোটা তাজা করে থাকেন। তো এই গরু মোটা তাজা করার পর এগুলো বিক্রি করে কুরবানি ঈদ আসলে আসলে এখন ন্যায্য মূল্য পাচ্ছেন না ব্যাপারীরা, ব্যাপারীরা ন্যায্য মূল্য দিয়ে নিচ্ছে না, কেননা ব্যাপারীরা গরু বিক্রি করতে পারছে না। তো আমরা চলে আসছি এই বাড়িতে, আসলে দেখাবো যে কত সাইজের গরু, কত বড় হবে এবং কি খাদ্য দিয়ে মোটা তাজা করা হয়েছে, কত টাকা বিক্রি হলো।
দর্শক, অবশেষ দেখবো যে গরুগুলা কিভাবে
শনিবার আজকে নিয়ে যাইছি আমরা
আজকে বাদে 3 দিন
নিয়ে যাওয়া হচ্ছে।
দুইটা দিন।
3 দিন
আমরা তো গরু নিলাম বুধবার সন্ধ্যের সময়।
এখানে আর একটা দেশাল জাতের ষাঁড় গরু, এই দেখুন, এই যে
আচ্ছা,
ভাবি বিক্রি না হলে এখন মাটি না ভাবি।
খাদ্য কি দেওয়া আছে দেখেন দর্শক, এই যে খড় দেওয়া আছে, দেখছেন? স্বাভাবিক খাদ্য দিয়ে গরু পালন করা হয়, এখানে কোনো ভেজাল খাদ্য দিয়ে গরু পালন করা হয় না। এখানে দেখুন এই যে খড় দিচ্ছে এবং ঘাস, দেশি ঘাস, এগুলো দিয়ে আবার
এটা আর একটা গরুর টাকা, টাকা তো আমার বেশি দেয়নি
সামান্য
কিছু দেন, হ্যাঁ,
ভাই, আমার তো টাকা বেশি দেয় না,
পরিমাণ ফিড দেওয়া হয়, আর ভুট্টার
আবদার করছে দেন।
আমার যেটা টাকা এটা নাই, এটা হয়েছে।
ফাঁকি দিয়ে কিন্তু গরু মোটা তাজা করে। সুদামদের অধিকারী আরেকটি গরু কালেকশন এই গ্রামের ভিতরে,
যাই হোক, আপনি তো কিছু দেন আপনি।
তাহলে কালকে আসলে আপনার দেবো।
এই অঞ্চলের ভিতরে কিন্তু এটা একটা বড় সাইজের গরু, বাছাইকৃত গরু।
কালকে গরু আবার আছে না ছয়টা,
দেখুন অনেকটি গরু আছে, সব গরুর ভিতরে এটাই কিন্তু সেরা গরু নিয়ে যাচ্ছে।
দড়ি কেন করে
বিক্রি হচ্ছে।
ওই যে খোলাইছেন।
আসলে কত টাকা বিক্রি হলো আপনাদের দেখাবো, কিরকম হবে, সাইজটা কিরকম হবে আপনারা আইডিয়া করে জেনে নেবেন।
এখন ছোট্ট দড়ি দেওয়া না, ছোট্ট দড়ি মুখ দাও, চলবে? ওটা খুব ভিজা আর দৌড়ায়।
দেখুন মাশাল্লাহ, গরুটা বাঁধার প্রস্তুতি শেষ, এখন গরুটাকে বের করা হচ্ছে। দেখুন এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, বের হয়ে গেল, বের হয়ে গেল, বেশি হয়ে গেল কাঙ্ক্ষিত সেই গরুটা। দেখুন
খুবই সোজা শান্ত, লাফালাফি ঝাপাঝাপি করে না, খুবই সহজে বের হলো গরুটা।
মাশাল্লাহ, গ্রামগঞ্জে ভাই গরু কালেকশন করা কিন্তু অনেক কষ্টকর, যেহেতু দূরে পাইকার নাই, ব্যাপারী নাই, এই জন্য কিন্তু অনেক কষ্ট করে গরুগুলো বিক্রি করা হয় এবং খুব কম দামে বিক্রি করা হয়েছে। মাশাল্লাহ, উঠে গেল।
দড়ি খুলে যা, খুলে যা।
আর ওঠার কারণটা হচ্ছে ভালো মানের একটা সিঁড়ি ব্যবহার করতে হয়, উঁচু নিচু জায়গায় গাড়ি রেখে তোলা হয়, যেহেতু অভিজ্ঞ লোকগুলোই গাড়িগুলোতে।
যা কানে বান দড়ি খুলে দিয়েছে, কোথা দড়ি খুলে দাও। দিয়েছে দুই একজন আছে। কিছু কিছু কথা খালি মোবাইল ধরে টাকা।
অন হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার বাড়ি থেকে আজকে একটি গরু বাড়ি করা হলো, ষাঁড় গরু। এই গরুটা আপনি কত টাকা দিয়ে কিনছেন, কতদিন পালন করছেন?
ভাই, আপনি বিয়ে করছেন? আমি 78,000 টাকা দিয়ে কিনছি। 78,000 টাকা দিয়ে কিনছি।
78,000 টাকা দিয়ে কিনছেন, কত মাস আগে?
1.5 বছর হলো।
1.5 বছর হলো। এটাকে কি খাদ্য খাওয়ায় মোটা তাজা করছে?
এটা ফিট খাওয়াইছি।
হ্যাঁ, ফিট।
ফিট খাওয়াইছি, শুধু ফিট।
কতটুকু পরিমাণ খাওয়াইছেন?
এই 1 কেজি।
1 কেজি। পাশাপাশি ঘাস খড়?
হ্যাঁ, পাশাপাশি খ্যার ঘাস।
আলাম দুইটা আছে,
এটা কত টাকা বিক্রি করলেন?
1,30,000।
1,30,000। দাম কি কম মনে হচ্ছে না বেশি মনে হচ্ছে?
এখন পাইকার নাই এই হিসাবে কম দামে বেচছি আর কি, কম দামে।
সব গরুর দাম কম।
দেখাইলে 1,60,000।
কেন দাম কম যাচ্ছে?
পাইকার নাই।
পাইকার নাই। পাইকারগুলো কেন আসতেছে না? যেহেতু গত বছর কিন্তু আসছিল।
হ্যাঁ, এবার আসতেছে না, হয়তো তারা পার্টি ওদিক দিয়ে গরু পাচ্ছে, এইদিকে এখন আসে না পার্টিরা।
দেশের পরিস্থিতি ভালো না, দেশের সরকারের কোনো নিয়ন্ত্রণ নাই এই হিসেবে।
দেশের পরিস্থিতি ভালো না,
নিয়ন্ত্রণ নাই। হ্যাঁ, একদম সঠিক কথা বলছেন।
মানে চিন্তায় ভয়, অনেক কিছু ভয়।
হ্যাঁ,
হ্যাঁ, ভয় ভয় এখন গরু এই দামে বেচতে পারি কি না পারি, এই জন্য সস্তা মাগনা দিয়ে দিই,
না শুনছে কয়বার দিছি, দিয়ে দিছি ওগুলা।
জি জি জি। ব্যাপারীরাও ভয় পাচ্ছে যে টাকা পয়সা
সস্তা করে দিচ্ছি। ভয়।
হ্যাঁ, ব্যাপারীরা ভয় পাচ্ছে রাস্তাঘাটে।
নিয়ে এদিকে যাব, রাস্তাঘাটে অনেকটা ব্যাপার আছে।
গতবারের তুলনায় এবার গরুর দামটা কমই, কারণ গতবার যে এই গরু 1.5 লাখ টাকা পার, 1,60,000, হ্যাঁ 1,60,000 গরু এখন 30-এ দিলাম, কারণ পাইকার নাই।
1.5 লাখ টাকা পান না, পাইকার নাই, 30,000 টাকা মতো লস আর কি।
হ্যাঁ।
ধন্যবাদ।